ভালো আছেন ভাই? এই যে কুরবানি ঈদ চলে গেল, এখন তো অনেকেই বলতেছে যে মাছের দাম নাকি অনেক বেড়ে গেছে। একদিন ধরে মানুষ শুধু গোশতের উপরে ছিল, তো এখন আপনার দাম কেমন? আপনি যেগুলো বিক্রি করতেছেন এগুলো কি মাছ? এগুলো কত করে নিচ্ছেন?
এটা মিরকি মাছ। এর আগে বেচছিলাম মনে করেন 180, এখন 200 টাকা কেজি।
200।
হ্যাঁ, কেজি 20 টাকা বাড়ছে।
তাহলে আমার কথা ঠিকই আছে যে কুরবানি ঈদের পর মাছের চাহিদাও বাড়েছে এবং মাছের দামও বাড়েছে। আসসালামু আলাইকুম, কত করে কেজি নিচ্ছেন?
140।
140।
140।
আগে এর আগে তো 140 ছিল না মনে হয় ঈদের আগে।
120, 30 এরকম করে।
ঈদের এরকম ছিল।
হ্যাঁ, 100, হ্যাঁ, এরকম।
তো হঠাৎ করে বাড়ার কারণটা কি? একটু বাড়ার কারণটা কি?
মাছ কমের জন্য একটু কারণ এরকম হয়েছে।
ও, মানে মাছ কম, যার কারণে একটু বাড়তেছে। মাছ কম এবং চাহিদা বেশি, তাই না? দেখেন এই জায়গা দেখেন, দামটা বাড়ার আরো কারণ আছে। সে হচ্ছে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, এই জায়গা পরিপূর্ণ মাছের দোকান ছিল, কিন্তু সেই হিসেবে কিন্তু এখন দোকানপাট অতটা নাই। তো আসেন আমি আরো দেখাচ্ছি। এটা কি মাছ?
এটা পিয়ালি মাছ ভাই,
পিয়ালি মাছ কত করে নিচ্ছেন?
বেচতেছে 600 টাকা কেজি।
600 টাকা।
হ্যাঁ
আগে ঈদের আগে তো কম ছিল একটু মনে হয়।
হ্যাঁ, ঈদের আগে বেচছে হাফ কেজি 250, 500 বেচছি।
কত ছিল? 500। ঈদের পর এত দাম বাড়ার কারণটা কি হঠাৎ করে?
কারণ নদীর পানি বাড়েছে, পানি বাড়ি মাছ হারা গেছে ভাই।
এই জন্যই আমদানি কম, চাহিদা বেশি।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
চিংড়ি মাছ কত করে নিচ্ছেন?
চিংড়ি 800 টাকা কেজি ভাই।
800 টাকা। আগে কত ছিল ঈদের আগে?
ঈদের আগেও 800, এখনো 800।
না মনে হয় 700 ছিল, আমি কিনেছি ঈদের আগে।
700 টাকা ছিল না, এখন একটু দাম বাড়তি। আর 850 বেশি, তারপর 800 টাকা এখন রাখা যাবে।
এখন মানে এখন একটু দাম, এখন দাম বাড়।
বাজার বাড়তি, হ্যাঁ বাজার বাড়তি, বাজার বাড়তি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ যাক, হ্যাঁ ভাই, ঈদের ইলিশ আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভালোবাসা। তো ঈদের আগে কি কেমন দাম ছিল, ঈদের পরে কেমন, একটু যদি বলতেন।
ঈদের আগেও দাম ভালো, ঈদের পরেও দাম ভালো, কিন্তু আজকের দাম কম।
আজকে কম,
হ্যাঁ, এবং মাছের মানও একটু কম, যার জন্য মাছের দাম কম।
মাছের মান একটু কম, মানে একটু ব্যতিক্রমই লাগলো আমার এই জায়গায়।
কম, হ্যাঁ,
যে মাছটা, এই মাছটা বলা চলে সোনার হরিণ, মানে মধ্যবিত্তদের জন্য এই ইলিশ মাছটা সোনার হরিণ। সেক্ষেত্রে ঈদের আগে একটু বাড়তি ছিল, কিন্তু সেই হিসেবে ঈদের পর একটু কম, ঈদের একটু কম, মানে মাছের কোয়ালিটিও একটু খারাপ আর কি বলা চলে, যার কারণে একটু দাম কম।
কম, কিন্তু মাছের কোয়ালিটিও একটু কম, যার কারণে দামটা
তারপরেও আমি মনে করি যে এটার একটু দাম কম মানে মধ্যবিত্তদের জন্য অনেক ভালো। কিছু মাছ দেখাচ্ছে, এখানে অনেক মাছ আছে। ভাই পাবদা মাছ কত করি?
পাবদা 400 টাকা কেজি দাদু।
400। ঈদের আগে কত নিলেন? 350, 300।
ঈদের আগে একটু কম ছিল, যে ঈদের পরে একটু দাম বেশি হয়েছিল।
ঈদের পরে দাম বেশি, সব কিছুরই ঈদের পরে দাম বেশি ভাই, কি বলবো আর বলেন।
হ্যাঁ, আর এখন দিন যাবি কমে যাবে দাম।
এই দেশের লোক আইছিল দিয়ে একটু দাম বাড়িছিল, মানে মুখামেই।
দেশের লোককে মোটি মোটি টেয়ালি আসে, বাইরে তেন যারা আসে,
না, ওই বাইরে নিয়ে আসে তো বুঝছেন,
মানে লোক বেশি হয়, আমদানি মানে কেনার লোক বেশি থাকে, আমদানি কম থাকে।
আর ঈদ সম্মুখে মাছ আবার কম ধরে, আড়তে ভয় করে যে লিবি লয়, ওই হিসেবে তখন দাম বেশি যায়, আর লোক ঠিকই বেশি আছে।
ধন্যবাদ। মানে লোক সমাগম বেশি এবং মানে ধরে কম, যার কারণে দামটা বেশি। যাই হোক, আরো কিছু মাছ ঈদের আগে কত ছিল?
ঈদের আগে মনে করেন যে 600 800,
না, আমি কিন্তু 500 করে নিছি ঈদের আগে।
সে ছোট সেগুলো।
এইরকমই তো।
না না, সেগুলো ছোট।
আচ্ছা, এগুলো তো পালা না, মানে ওই করা, পুকুরে চাষ করা।
হ্যাঁ, এটা পুকুরে চাষ করা।
আচ্ছা, এটা হচ্ছে এখন 600 টাকা করে নিচ্ছেন। আচ্ছা, তো কে কিরকম কাস্টমার কেমন?
কাস্টমার তো মনে একটা নাই, আছে মোটামুটি চলতেছে আর কি।
আচ্ছা, এটা কি মাছ? এটা কালা দেখতেছি, মনো।
এটা হচ্ছে মনোসেক্স। মনোসেক্স।
এই মাছ কি খায়?
হ্যাঁ, মাছ খায় না মানে।
আচ্ছা আচ্ছা, চাষ করা শিং মাছ কত করে নিচ্ছেন?
450 ভাই।
450। ঈদের আগে কি একই দাম ছিল?
এরমই ভাই,
এরকমই না একটু কম বেশি?
এরমই 400 450।
400 450, মানে একটু কম বেশি আছে আর ঈদের আগে। আচ্ছা, এইটা কি মাছ বলে ভাই? ভাই এটা কি মাছ? এটা কি মাছ? হ্যাঁ, এটা কি চাঁদা মাছ? ও কাটি ফেলাবি? না না, কাটবি না, ধর কি কর না কর, কাটবি না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে চাঁদা মাছ। কত করে কেজি? 290 টাকা। ঈদের আগে কত ছিল? ঈদের আগে বেচেন নাই, তার মানে এটার দাম খুব একটা বেশি না, মানে ঈদের আগে আর ঈদের পরে একই দাম। আমি বিষয়টা এই কারণে বললাম যে অনেকেই বলতেছিলেন যে মাছের বাজারে আগুন, মাছের বাজারে নাকি অনেক দাম বাড়তি, তো মূলত এই কারণে আসা। তো সেই হিসেবে মাছের বাজার কিন্তু অতটা বাড়তি না, 10-20 টাকা 30 টাকা এরকমই বাড়তি, এর থেকে বেশি বাড়তি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।